হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কেমন আছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এইমাত্র স্কুল থেকে এলাম, আর ব্যাগে করে কি নিয়ে এসেছি সেটা অবশ্যই শেয়ার করব। আর এই জায়গা থেকে আমি প্রথমবার এই রকম পার্সেল নিয়ে এলাম, জানি না কেমন কি ব্যাপার, কেমন হবে, চলো শেয়ার করছি।
আজকে কি নিয়ে এসেছি দেখাবো। আজকেও ভিজে গেছি, আজকে অল্প হয়েছে। আজকে আমার শরীর একদম ভালো নেই, মানে জ্বর, সর্দি, কাশি, তার সাথে মাথা ধরা, তার সাথে বমি, সব কিছু একসাথে আছে। তো আমি আজকে খাবার খুব একটা কিছু বানাতে পারিনি, সময়ও হয়নি। তো আজকে আমি খাবার এনেছি, কি খাবার আছে তোমাদের সাথে শেয়ার করব। আর এই খাবারটা আমি প্রথমবার নিয়ে এলাম, তো কি আছে সেটা দেখবো। এই যে তোমরা আশা করি দেখতে পাচ্ছ কি লেখা আছে। আচ্ছা, উল্টো করে দেখা যাচ্ছে না, ঠিক আছে, আমি ভালো করে দেখিয়ে দেবো কি আছে কি নেই। দেখি কি, মানে কিছু তো একটা খেতে হবে। আর অবশ্যই ননভেজটা ভালো লাগে না, ওই জন্য ভেজই নিয়ে এসেছি। তো চলো দেখাচ্ছি।
Karnawat bhojon prosadi সুত আহার স্বাদ মজেদার। তো এই karnawat bhojon prosadi এখানে থালি পাওয়া যায়। আমি ওখানে গেছি, অনেকবার খেয়েছি, দারুণ খাবার হয়, বসে খেয়েছি, কিন্তু পার্সেল এই প্রথমবার নিয়ে এলাম, কেমন কি আছে চলো শেয়ার করছি।
এই হচ্ছে karnawat বলে। তো যাই হোক, এই হচ্ছে খাবার। ও মা গো, এ তো রুটি দিয়েছে, রুটি কে খাবে? আমি তো খেয়ালই করিনি যে ওরা রুটি রাখে। আমি তো রুটি জানলে তো আমি নিয়েই আসতাম না। অনেক কিছু আছে, দেখি কি কি আছে। আচ্ছা, এক হাতে খোলা যাচ্ছে না, আর কেউ নেই যে আমার ঘরে ভিডিও বানিয়ে দেবে, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। এর মধ্যে রুটি আছে, এই যে দেখা যাচ্ছে এর মধ্যে রুটি আছে। আর অবশ্যই এর মধ্যে স্যালাডে 2-4 পিস শসা আছে, আর এটা মনে হয় ডাল আছে। আর ও মা গো, এইটুকু ভাত, আমি ভাতের জন্যেই গেছিলাম। আর এটা একটা কি সবজি আছে, এটা রায়তা আছে, আর এটা একটা সবজি আছে, সবজিটা আরেকটু দিলে ভালো করতো। আর এতে মিষ্টি আছে। তো 1 2 3 4 5 6 7 8, 8টা জিনিস আছে। এই যে 8টা জিনিস আছে, নিয়েছে 70 টাকা। তো 8টা জিনিস আছে, এরা পার্সেল করে দিচ্ছে 70 টাকা। আর অল্প অল্প দিচ্ছে, পরিমাণটা দেখালাম একদমই অল্প, মানে আমার সত্যিকার আইডিয়া ছিল না যে এত কম দেয়। কিন্তু ওটা যদি ওখানে বসে খাওয়া হতো তাহলে 60 টাকা প্লেট নিত, আর নষ্ট করলে 50 টাকা ফাইন। আর খাওয়ার একদম আনলিমিটেড, মানে যত ইচ্ছে খাও, কোনো ইয়ে নেই, যত ইচ্ছে আনলিমিটেড খাওয়ার, 60 টাকা প্লেট, আর নষ্ট করলে 50 টাকা ফাইন। এটা কিন্তু খুব ভালো জিনিস করেছে। তো যা হোক, আমি জানি আমার শরীরটা ভালো নেই বলে আমার মুখটাও একটু অন্যরকম লাগছে।
তো কিছু খাওয়াও হয়নি, একটু কিছু খেয়ে নি। কালকেও পুরো দিন সেরকম খাওয়া হয়েছিল না, কারণ শরীর খারাপ করে গেছে। একদিন বৃষ্টিতে ভিজলে তার পুরো ফলটা যে বেরোয়। আবার আজকে বৃষ্টি, রোজ বৃষ্টি দুটো সাথে হয়েছে। যদি বৃষ্টি মনে হতো মেঘ উঠতো তাহলে হয়তো পরে নিতাম রেনকোট, কিন্তু বৃষ্টির কিছু নেই, পুরো রোদ উঠেছে। বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পরে দেখছি বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো যাই হোক, আজকে একটু ভিজলাম। তো চলো একটু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আর এখন ঘড়িতে বাজে কটা দেখতে পাওয়া যাচ্ছে? 3:30 বেজে গেছে। এই যে 3:30 বেজে গেছে দেখা যাচ্ছে আশা করি। তো 3:30-এর সময় ঢুকলাম, কিছু একটু খাই তারপরে কথা বলছি। কি বলছিস?
আমি এসে গেছি।
না এসে গেছি বলিসনি, তুই কি বললি? আমি তোকে ডাকছি, তুই ভিতর থেকে ফিল করছিলি।
আমি বললাম আমি এসে গেছি। Good afternoon.
Good afternoon, এখন আফটারনুন করতে গেলো, 5টা বেজে গেছে।
Good noon.
After good noon,
আরে গুড মর্নিং, ঠিক আছে, good night, good morning, morning morning, ঠিক আছে, মর্নিং।
good morning. আচ্ছা তুই আগে দাঁড়া, তুই আগে কথাটা বল। তুই কি বললি যে আমি তোকে মনে করছিলাম, সেটা তুই ভেতর অবধি শুনতে পেয়েছিস, তাই তো? হ্যাঁ, আগে বল দিলে তারপরে কথাটা আমি বলবো।
আমি কখন বললাম?
এখন তুই আমাকে মনে করছিলি, আমিও সেটা বুঝতে পেরেছি, এই জন্য তোর জন্য এনে রেখেছি। দেখ
কি এনে রেখেছো?
রুটি আছে।
রুটি আছে?
হ্যাঁ
খোলা খোলা কেন আছে? খাবে?
আমি খেয়ে নিয়েছি, আমার খুব খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। আমি সব এনে এইটাতে রেখেছি।
আমারও খিদে পেয়েছে। আজকে পেপার পাইনি এসব।
যেহেতু কোনো কিছুর বানানোরও ইচ্ছে ছিল না, আর খাওয়ার তো ইচ্ছে হচ্ছিলই না একদম, তো তাও ভাবলাম যে একটু পকোড়া বানিয়ে মুখটা ছেড়ে যাবে। আর কুমড়োর পকোড়া, ফুলকপির পকোড়া এগুলো খেতে তো খুবই সুন্দর লাগে, আমার ভালোই লাগে খেতে। ফুলকপি, কুমড়ো, টমেটো, আলু। তো যাই হোক, তার সাথে চা নিয়ে নিলাম, আর ছেলের জন্য ব্রেড পকোড়া করেছিলাম। চা দেখো আমার কাপটা কিন্তু একদম ছোট, আর তারও অর্ধেক আমি চা খাই, মানে আমি চায়ের পরিমাণটা ভীষণই কম খাই, মোটামুটি দুবেলা মিলিয়ে এক কাপ হবে এরকম, তো অল্পই খাই। আর চায়ের সাথে বেশ ভালোই লাগবে, তার সাথে মুড়ি দারুণ লাগবে। আর কিছু বানালাম না, এটা দিয়ে হয়ে যাবে। রাত্রিবেলা অনেক কাজ ছিল, কি কাজ করলাম শেয়ার করছি।
এটা কি হচ্ছে?
এটা স্কুলে আজকে রেজাল্ট দিতে হবে, এই যে
হ্যাঁ, এই 1 ঘন্টা পরে দিতে হবে না?
<laughs> এই যে সব রেজাল্ট রেডি করতে হবে সব। এটা রেজাল্ট আছে, এটা প্ল্যানার আছে, আর এটা অ্যাটেন্ডেন্স আছে। অ্যাটেন্ডেন্সও রেডি করতে হবে। আমার শরীরটা ভালো নেই বলে আমি বাড়ি নিয়ে এসেছি, নাহলে এগুলো বাড়িতে সাধারণত করা হয় না।
এই দেখুন আমরা সকাল 4টের দিকে করছি, এই এখনো অবধি সূর্য উঠেনি, আমরা সকাল 4টের সময় বসছি করার জন্য, 4টের দিকে বসছি করার জন্য, এত সকাল সকাল উঠা হয়েছে আজকে।
English, Hindi, maths, GK, drawing,
আর ক ঘন্টার মধ্যেই মা এবার বেরাবে, ফটাফট করো গো, নাহলে দেরি হয়ে যাবে তোমার।
হ্যাঁ, আর সে কথা বলতে এখানে এটাও ফিল করতে হয়েছে পুরো। কোথায় গেল?
ড্রয়িংই করা হয়নি ওটাতে।
না না না,
আচ্ছা ওটা ওর আছে না যে অ্যাটেন্ডই করেনি।
হ্যাঁ এই যে এটাও পুরো ফিল করা। তো এক্সামের পরে তারপরে যখন পিটিএম হয়, পিটিএমের জন্য অনেক কিছু তৈরি করতে হয়। এটা সত্যিকারে অনেক কাজ থাকে, যারা জানো এই ব্যাপারটা তারা তো বুঝতেই পারছো কত রকম কত কিছু থাকে। তারপরে প্যারেন্টসদের অনেক কিছু প্রশ্ন থাকে, অবশ্যই থাকবে, অবভিয়াসলি প্যারেন্টসদের প্রশ্ন থাকবেই। তো সেই সবগুলো রেডি করছি। আর যেহেতু এক্সামের পরে টাইম অনেকটাই কম ছিল, মানে 2-3 দিনের মধ্যে পিটিএম হচ্ছে, তাই এইগুলো রাত জেগে করতে হচ্ছে। কারণ সন্ধ্যাবেলা করা যেত, কিন্তু যেহেতু শরীরটা ভালো ছিল না, শুয়ে গেছিলাম, তাই রাত জেগেই করতে হচ্ছে। আর কমপ্লিট তো করতেই হবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আবার আসবো। Good night.